অন্য মেয়েদের পিছে গিয়ে সে টাকা নষ্ট করে, ঠিক আছে? তার মেয়েলি একটা অভ্যাস হয়ে গেছে, মেয়েদের কাছে তার যেতেই হয়, আমার টাকা নষ্ট করে সে মেয়েদের কাছে যায়। তখন আমি আসলে বিষয়টা প্রথম জানতে পারি নাই যে সে আমার টাকা দিয়ে মেয়েদের কাছে যায়। তো তারই এক বন্ধু আমাকে একদিন ফোন করে বলে, ভাবি যে তুমি যে টাকা পাঠাও, সে তো টাকা ভাইয়া তো এরকম মেয়েদের পিছে নষ্ট করে। তখন আমি চিন্তা করলাম যে আমার কপালে কি এই কষ্টই আছে যে আমাকে এখানে কষ্ট করে টাকা কামাই করতে হয়, আর সৌদিয়ানও আমাকে ডিস্টার্ব করে, আর আমি সেই নির্যাতনও সহ্য করি, আবার আমার স্বামী ওখান দিয়ে আমারই কষ্টের টাকাগুলো নিয়ে নষ্ট করে আরেকজনের পিছনে, এটা তো সহ্য করার মতো না। তখন আমি তাহলে আমার এই কষ্টের টাকা এদিক দিয়ে কামাই করি ওদিক দিয়ে চলে যায়, তাহলে আমার বিদেশ করে লাভ কি? তা এতে ভালো আমি চলেই যাই বাড়িতে। তো আমি বাড়িতে চলে আসলাম। হঠাৎ করে সৌদিয়ানের কাছে বলে যে না, আমার কাজ করব না, আমার ভালো লাগে না। আমি অনেক বাহানা টাহানা দেখাইলাম, তারপর তারা আমাকে আর রাখে নাই, আমাকে পাঠিয়ে দিছে বাড়িতে। এখন আমি বাড়িতে এসে দেখি যে আমার স্বামী আমার সাথে প্রতিনিয়তই মানে দুর্ব্যবহার করে টাকার জন্য। আসলে আমি তো এখন বিদেশ করি না, আমার কাছে এখন টাকা পয়সা নাই, সে টাকার জন্য আমার সাথে এরকম ব্যবহারটা করে। তখন আমি কি করব যে তুমি যখন টাকার জন্য এগুলো করো, তাহলে আমিও টাকা এইখানে বসে কামাই করব। আয়লা বেগম, আমি আমার <clears throat> স্বামী বাংলাদেশে ছোটোখাটো কাজ করি। তো ধীরে ধীরে দেখি যে না, আমার সংসারটা আসলে আমরা যেই কাজ করি এই টাকা দিয়ে আমাদের সংসারটা সুখের হচ্ছে না, ভালোভাবে চলছে না। তখন আমি কি করি, আমি চিন্তা ভাবনা করি যে আমার স্বামীকে আমি বিদেশ পাঠাবো। তখন আমার স্বামী বলতেছে যে না, সে যে বিদেশ যাবে না, সে বাংলাদেশেই ভালো আছে। তো এখন কি করার, সে যেহেতু পুরুষ মানুষ আর তার যেতেও অনেক টাকা পয়সা লাগে। তো আমি চিন্তা ভাবনা করছি যে আমার স্বামী যেহেতু যেতে চায় না, তার টাকা পয়সারও দরকার, আর আমি চিন্তা করলাম যে তাহলে সে থাক, আমিই যাই। আমি একটা বাসার, সৌদি আরবের একটা বাসার ভিসা পাইছি একজনের মাধ্যমে। সে বলতেছে তোমাকে আনা যাবে, এখানে ঘরের কাজ সব করতে হবে। তা আমি চিন্তা করলাম যে আমি তো বাঙালি, আর আমরা তো সংসারী, ঘরের কাজ তো অবশ্যই করতে পারি। তো ঘরের কাজ করে যদি দুই পয়সা বেশি পাই তাহলে আমার সংসারটা আসলে ভালোই চলবে। তো আমি কি করলাম, এক দুই মাস পরে এরকম আর কি ওই ভিসায় আমি সৌদি আরব চলে যাই।
তো সৌদি আরবে যাওয়ার পরে আমি ঘরের সৌদিয়ানদের ঘরের কাজ আসলে আমাদের বাংলাদেশের কাজের মতো না, আমি তখন বুঝতে পারি নাই। কিন্তু এখন দেখতেছি যে তাদের বিশাল বিশাল ঘর, তাদের সব পয় পরিষ্কার করতে হয়, ধোয়া পাকলা করতে হয়, কাটাকাটি করতে হয়, মানে ঘুম নাই। সেই সকাল ভোরবেলা ফজরের নামাজ পড়ে সেই রাত্রে বারোটা একটা পর্যন্ত কাজ করতে হয়। আর সৌদিয়ানদের ঘরে অনেক বাচ্চা কাচ্চা থাকে, এদিক দিয়ে পরিষ্কার করলে ওদিক দিয়ে নোংরা করে, এদিক দিয়ে গুছায় রাখলে ওদিক দিয়ে আওলায় জলায় ফেলায়, মানে সারাদিন কাজ থাকেই। কাজ বলতে মানে কোনো জিরানো নাই, ঠিক আছে। তো যাই হোক, আমি এরকম সৌদির বাসায় কাজ করতেছি করতেছি হঠাৎ করে আমার যে সৌদিয়ান যে মালিক, যার বাসায় আমি কাজ করি, সে আমাকে কিছুদিন ফলো করে, দেখে আমি কি করি না করি। তা আমি ভাবছি যে এটা মালিক হয়তো দেখতে পারে আমি কি কাজ করি, কিভাবে কাজ করি। তো একদিন হঠাৎ করে সে চুপে চুপে আমার ঘরে আসে। তখন আমি হঠাৎ চমকে যাই যে মালিক, মানে আপনি আমার ঘরে। এখন সে বলতেছে চুপ চুপ, কথা বলবি না। তা আমি বললাম কেন? মানে আসলে সৌদিয়ানদের ভাষা হয়েছে আরবি ভাষা, তো আমিও ওইভাবেই তাদের ভাষায় বলছি। তো যাই হোক, সে আমার সাথে প্রতিনিয়তই খারাপ কাজ করার চেষ্টা করে। তো আর আমি যে এত কষ্ট করি, এত কষ্ট করে টাকা পয়সা কামাই করি আমার ফ্যামিলির জন্য, আর এই সৌদিয়ান আমাকে অনেক ডিস্টার্ব করে, প্রতিনিয়ত ডিস্টার্ব করে। আমি ম্যাডামের কাছে বলতে পারি না, কারণ আমার চাকরি যাওয়ার ভয়ে। তখন আমি কি করি, টাকা পয়সা কামাই, যাই কামাই আমার বাড়িতে পাঠাই। আর আমার টাকা পয়সা দিয়ে তখন কি করে আমার হাজব্যান্ড অন্য মেয়েদের পিছে গিয়ে সে টাকা নষ্ট করে, ঠিক আছে। তার মেয়েলি একটা অভ্যাস হয়ে গেছে, মেয়েদের কাছে তার যেতেই হয়। আমার টাকা নষ্ট করে সে মেয়েদের কাছে যায়। তখন আমি আসলে বিষয়টা প্রথম জানতে পারি নাই যে সে আমার টাকা দিয়ে মেয়েদের কাছে যায়। তো তারই এক বন্ধু আমাকে একদিন ফোন করে বলে, ভাবি যে তুমি যে টাকা পাঠাও, সে তো টাকা ভাইয়া তো এরকম মেয়েদের পিছে নষ্ট করে। তখন আমি চিন্তা করলাম যে আমার কপালে কি এই কষ্টই আছে যে আমাকে এখানে কষ্ট করে টাকা কামাই করতে হয়, আর সৌদিয়ানও আমাকে ডিস্টার্ব করে, আর আমি সেই নির্যাতনও সহ্য করি, আবার আমার স্বামী ওখান দিয়ে আমার এই কষ্টের টাকাগুলো নিয়ে নষ্ট করে আরেকজনের পিছনে, এটা তো সহ্য করার মতো না। তখন আমি তাহলে আমার এই কষ্টের টাকা এদিক দিয়ে কামাই করি, ওদিক দিয়ে চলে যায়, তাহলে আমার বিদেশ করে লাভ কি? তা এতে ভালো আমি চলেই যাই বাড়িতে।
তো আমি বাড়িতে চলে আসলাম হঠাৎ করে সৌদিয়ানের কাছে বলে যে না, আমার কাজ করব না, আমার ভালো লাগে না। আমি অনেক বাহানা টাহানা দেখাইলাম, তারপর তারা আমাকে আর রাখে নাই, আমাকে পাঠিয়ে দিছে বাড়িতে। এখন আমি বাড়িতে এসে দেখি যে আমার স্বামী আমার সাথে প্রতিনিয়তই মানে দুর্ব্যবহার করে টাকার জন্য। আসলে আমি তো এখন বিদেশ করি না, আমার কাছে এখন টাকা পয়সা নাই, সে টাকার জন্য আমার সাথে এরকম ব্যবহারটা করে। তখন আমি কি করব যে তুমি যখন টাকার জন্য এগুলো করো তাহলে আমিও টাকা এইখানে বসে কামাই করব। তখন আমিও এরকম বিভিন্ন পুরুষের সাথে এরকম লিপ্ত হয়ে যাই টাকার জন্য। তো আসলে কি এটা ঠিক না? আমি এটাই বলবো যে কেউ স্বামী যাই করুক তাকে সঠিক পথে আনার চেষ্টা করবেন, কিন্তু টাকার জন্য কেউ বেপথে যাবেন না। আসলে এই সমাজে এরকম অনেক অবহেলিত নারী আছে যে টাকার জন্য বেপথে চলে যায়, কিন্তু আসলে তাদের সংসার আর সংসার থাকে না, তাদের সংসার জাহান্নামে পরিণত হয়ে যায়। এই সমাজে এইভাবে জীবনযাপন না করাটাই ভালো। আমি বলবো যে স্বামী স্ত্রী উভয় দুজনেই সঠিক পথে চলুন, দুজন দুজনকে বুঝুন, সঠিক পথে নিয়ে আসুন। কেউ আমার মতো এরকম ভুল করবেন না, যে ভুলটা আসলে আমি করছি। তো আমি চাই যে সবাই সবার স্বামী সন্তান নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বলবো যে যারা প্রবাসে যান আর তারা জেনে শুনে বুঝে যাবেন যে আপনি কোথায় যাচ্ছেন, কি কাজ করবেন, কার বাড়িতে যাচ্ছেন, আপনার নিরাপত্তা কি, আপনি সেই নিরাপত্তা জেনে শুনে যাবেন। আর আমার মতো এরকম ভুল কেউ করে আবার বাড়িতে এসে এরকম অসহায় জীবনযাপন যাতে কারো না করতে হয়, আমি এটাই ভিডিওর মাধ্যমে বলবো। আর আমার এই ভিডিও যদি কারো ভালো লাগে, আমার এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে আমার এই ভিডিওর মাধ্যমে অনেকেই জানতে পারে, বুঝতে পারে যে আসলে একটা মেয়ের জীবনে কতটা কষ্ট, সেই কষ্টটা আসলে আমি এখানে তুলে ধরলাম। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আরও আমার লাইফ হিস্টোরি অনেক দুঃখের কথা যদি জানতে চান, তাহলে আমার এই ভিডিও শেয়ার অপশানে ক্লিক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।